وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا.
সামনে ঠান্ডা লাগবে, সামনে ঠান্ডা, রোদের তাপে।
اللهم في أصحابي لا تتخذوا غرضا من بعدي. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. وقال النبي صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. وقال تعالى إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر من كل أمر سلام سلام هي حتى مطلع الفجر. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر لله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর আমরা বাকি নগদে আমি একুশ হাজার পাঁচশো টাকা পাইছি। নগদ তিনশো টাকার শর্ট আছে পাঁচ হাজার সাতশো
নগদ উঠছে বুদ্ধি।
নগদে,
আর সব মিলে
সব মিলিয়ে একুশ হাজার পাঁচশো। আল্লাহ দুইশো টাকা কে দিবেন দেন, আল্লাহর বান্দা আল্লাহ আমাদের ভাই বুঝতে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঈদগাহ মাঠ থেকে ভোলা সদর উপজেলার তিন নং পশ্চিম ইলিশা ইউনিয়ন পাঙ্গাইশা গ্রাম থেকে তারা ছোট্ট একটি মসজিদে এইভাবেই কিন্তু ঈদের নামাজ আয়োজন করা হয়েছে।
কে আর দুইশো টাকা কে দিবেন? দুইশো টাকা শর্ট আছে কেন? দুইশো। অনেকের কোরআন বকশিস আছে বা হয়তোবা তসবি খতম আছে, এগুলা কারোর আসেনি বলতে পারেন।
তারা ফার্স্ট টাইম নতুন মসজিদ, ফার্স্ট টাইম তারা এই ঈদের নামাজ কিন্তু আয়োজন করা হয়েছে। এইভাবেই তারা কিন্তু ঈদের নামাজ এই শেষে কিন্তু তারা এই ঈদের নামাজের যেই মসজিদের বা ইমামের জন্য যে কালেকশন করছে সেই কালেকশনের কিছুটা অংশ বাকি ছিল, সেই অংশটুকু তারা মানে শেষ করতে চাচ্ছে। নামাজ শেষে কিন্তু তারা এই অংশটুকু শেষ করে কিন্তু তারা মোনাজাত দিয়ে, যেহেতু পবিত্র মাহের রমজান মাস শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা কিন্তু সবাই সবার জন্য দোয়া করে কিন্তু সবাই যার যার নির্ধারিত স্থানে কিন্তু তারা চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কণ্ঠ বাংলার সঙ্গে যুক্ত আছে আমি আলী আকবর সুমন।
যা যা দূর ধরে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটু গরম পড়ছে না এই
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
হ্যাঁ, এইদিকে তাকাই। হ্যাঁ হ্যাঁ।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
ফুটেজ নিতে পারবা? মুনাজাতের ফুটেজ নিবা? হ্যাঁ, সবার সবার। হ্যাঁ, এক কোণা থেকে নিবা, একটু একটু করে নিবা, নিয়া এরকম অফ করবে না, এনটা অফ করে পরে আবার অন্য জায়গার থেকে নিবা, মানে এনে কাটবা না একবারে। আমি একটু নিতে পারবো না? আচ্ছা আমি নিতে যা মারিস।
আমাদেরকে ছাড়িয়া আপনি কি লাভ হবে এই দুনিয়ায় বাঁচিয়া? শিশু নবী জন্মের পরে কিসের নামাজ পড়িলেন? নামাজ শেষে দিনের নবী উম্মত বলে কাঁদিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله وسلم. صلوا على صدرنا
জায়গা লাভ মেরে উঠে দিছে।
قل هو الله أحد الله الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
কি আছে
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على
আপু?
দর্শক, আপনারা যেমনটা দেখতেছিলেন, আমি ভোলা জেলার সদর একটি গ্রামে আছি, তিন নং পশ্চিম ইলিশ।
قل أعوذ برب الناس.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঈদের নামাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে এখন ঈদের নামাজ শেষে তারা কিন্তু মুনাজাতের প্রস্তুতি চলছে।
الله وحده لا شريك له.
যেহেতু পবিত্র মাহে রমজান মাস শেষ হয়েছে, তাই তারা তাদের নিজেদের যেই যে যার যার জন্য দোয়া করবে তারা কিন্তু তাদের ইমাম সাহেবের কাছে দোয়া চেয়েছে যারা, এবং যারা খতম করেছেন তাদের কিন্তু সেই দোয়ার জন্য কিন্তু তারা সেই প্রস্তুতি নিচ্ছে।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة وهم
ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা তারা তাওবা করে নিচ্ছেন যে মহান আল্লাহ রাব্বুল আল্লাহ তাআলা তারা যেন এই তাদের যে তিরিশ রোজা রেখেছেন তারা তাদের জন্য সেই রোজাকে কবুল করে এবং তাদের সবাই সকলকে যেন ক্ষমা আল্লাহর কাছে সবাই ক্ষমা প্রার্থী চাচ্ছেন।
والذين يؤمنون بما الله تعالى ولا يوم لا إله إلا الله وحده لا شريك له،
তাই সেই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আপনারা যেন তাদের এই ঈদের নামাজ শেষে কিন্তু তারা এই মুনাজাতের প্রস্তুতি চলছেন। আপনারা সঙ্গে থাকুন।
وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. আমরা মনে মনে দুরূদ শরীফ পড়ে রসুলের পাকের স্মরণ করি, নিচের গুনাহ থেকে লক্ষ্য করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই এবং এই রমজান মাসে ইবাদত করতে পারি যারা, আর যারা করছে তাদের কবুল হয় আল্লাহ তাআলার কাছে বিনয়ের সহিত, যখন কোনো ভিক্ষুক বিনয়ের সহিত চায় তখন ওই ভিক্ষুককে কেউ না ফিরিয়ে দেয় না। আল্লাহ তাআলা ভিক্ষুক না, আল্লাহ তাআলা ওই জাত রব যিনি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা মিসালগুলি স্মরণ করি, যার বাবা স্মৃতিকে স্মরণ করি যে তার কোনো ছেলে
গ্রামের ভিতর কিন্তু ছোট্ট একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের ভিতর ছোট্ট একটি মসজিদ, আহ পাঞ্জেখানা মসজিদ। তারা কিন্তু এই পাঞ্জেখানা মসজিদে কিন্তু তারা এই এবার ফার্স্ট টাইম কিন্তু একটি ঈদের নামাজের আয়োজন করা হয়েছে।
সব একটা মানুষ ছিল, আল্লাহ তাআলার ময়দানকে প্রতি রাতে এরকম মাফ করা হয়েছে। এরকম যারা জান্নাতবাসী হবে তাদেরকে যারা জাহান্নামী আবু বকরের কথা আমাদের এই দোয়ার মাধ্যমে যেন আল্লাহ তাআলা এই
সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই আয়োজন ছোটখাটো একটি আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আয়োজন করেছে। আহ যদিও মুসল্লির সংখ্যা খুবই কম, কারণ হচ্ছে একটি গ্রামে দুই তিনটি মসজিদ থাকলে কিন্তু সেখানে এই মুসল্লিদের একটু কমই হয়।
আল্লাহ তাআলা কিয়ামতের তাদেরকে মাফ করে দেন। এই স্মরণ করে
সেক্ষেত্রে মানে বেশি দূরে দূরে না তো, একটি গ্রামে তিন চারটি মসজিদ থাকলেও কিন্তু আপনার মোটামুটি সংখ্যক এই মুসল্লি হয়। কিন্তু এখানে ছোট মসজিদের কারণে একটি এই গ্রাম বড় হওয়ার কারণে কিন্তু মসজিদ ঘন, তার কারণে কিন্তু একটু এখানে কিন্তু মুসলিম সংখ্যা যেহেতু কম।
ময়দানে না
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু পবিত্র ঈদুল ফিতর শেষে কিন্তু তারা এই আল্লাহর কাছে কিন্তু ক্ষমা প্রার্থী, তারা কিন্তু মুনাজাতের কিন্তু কান্নাকাটি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যদি আপনারা একটু দেখাই।
আল্লাহ বান্দারা, তোমরা এই ময়দানে চোখের পানি ফেলাও, এই ময়দানটা যেন আল্লাহ ঘর হিসাবে যেন কবুল হয়ে যায়। আমার না খান্দা বান্দার চোখের পানি আল্লাহ নাও কবুল করতে পারে তোমাদের মতো।
আমি এরকম আশা রাখি তোমরা এই ময়দানে চোখের পানি বানাও, এই ময়দানে চোখের পানি বানাও, এই জমিনে চোখের পানি বানাও, এই ময়দান যেন আল্লাহ তাআলার ঘর হিসাবে কবুল করে। আল্লাহ অনেকের মনে কত ব্যথা দিয়ে আল্লাহ এটা প্রকাশ করলাম। আল্লাহ আমি তো একজন পাপিষ্ঠ লোক, তারপর তোমার বান্দারা কত মহাব্বত। আল্লাহ এর বিনিময়ে আমি কিভাবে দেবো রে আল্লাহ কালাসরের ময়দানে তুমি তোমার বান্দাকে যদি জান্নাতে নাও, এই বান্দাদের সাথে যেন আমি জান্নাতে দিতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই পাখান্ডা বান্দায় যদি তুমি জান্নাতে নাও, তোমার এই বান্দাদেরকে নিয়ে যেন জান্নাতে প্রবেশ করতে পারি আল্লাহ। আল্লাহ তোমার এই বান্দারা যেখানে আল্লাহ জান্নাতে যায় তাদের সাথে যেন আমাদের সকলকে জান্নাতে যাওয়া তৌফিক দাও। আল্লাহ এই মজলিসের ভিতরে তোমার কি প্রিয় বান্দা নাই তার হাতের উসিলায় এই ময়দানকে কবুল করবা। আল্লাহ যারা মাদ্রাসা এরকম মসজিদ দিয়ে করতেছে এদেরকে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ, এদেরকে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমি তো নতুন হয়েছি, তারপর থাকতেছি মানুষের দিলের খবর রে আল্লাহ, মানুষের চেতনা আল্লাহ তুমি দিলের জামি অন্তর জামি আল্লাহ, এদের মনটাকে আল্লাহ সাহাবি আলা মন বানিয়ে দেন, এদের দিলকে আল্লাহ সাহাবি আলা দিল বানিয়ে দেন। সাহাবীরা যেন দিনের জন্য যেভাবে কুরবানি করেছে আল্লাহ এভাবে আল্লাহ এখানে যুবক ভাইরা অনেক কষ্ট করেছে এই ময়দানে থেকে, আল্লাহ এদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ এখানে কত আল্লাহ মুরব্বীরা আমিন আমিন বলতেছে, এদের মা বাবা নাই আল্লাহ। আল্লাহ আমার কোনো দিকে তাকাও না, যদি তোমার কোরআন পড়ে থাকে জবান দিয়া, যেখানে কোরআনের ওয়ালারা উপস্থিত, যেখানে এলেমের পারদর্শীরা, এলেমের পারদর্শীরা আল্লাহ উপস্থিত, ওই ময়দানকে তুমি কেমনে গালিয়া দেবে? আল্লাহ নবীর ওয়ারিসরা উপস্থিত, আল্লাহ এদের উসিলা করে আপনি মাফ করে দেন। আল্লাহ হেজু ব্যাপারে আল্লাহ নেক হায়াত দান করে দেন। আল্লাহ চাচাকে আপনি নেক হায়াত দিয়ে দেন। আল্লাহ আপনি আল্লাহ ব্যাপারে কষ্ট করে আল্লাহ এদের ভিতরে আরো বংশ বাড়িয়ে দেন। আল্লাহ এরা মসজিদ নিয়ে কত ফিকির করতেছে আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, অনেকে খতম করেছে, মা বোনরা খতম করেছে। আল্লাহ আমাদের জাররা থেকে জাররা আল্লাহ নেকিগুলি আল্লাহ কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নাই তাদের রুহ হাদের পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ করে রেখে আল্লাহ মাকে সালাম দিতে পারবে।
আল্লাহুম্মা আমিন।
যাদের মা নাই দুঃখ দিয়ে সে বুঝেছে মায়ের কথা। আল্লাহ আমাদেরকে ওই সন্তান হিসাবে কবুল করো,
আল্লাহুম্মা আমিন।
বাবা মার নেক সন্তান হিসাবে কবুল করো। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে এদের মা বাবার সাথে আল্লাহ নম্র ব্যবহার করার তৌফিক দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কোরআনের আয়াতে শব্দ ব্যবহার করতে না কইছে আল্লাহ মায়ের নাম ব্যবহার।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা ওই সন্তান ওইভাবে কবুল করো যেই সন্তান আল্লাহ হাশরের ময়দানে বাবা মার জন্য নাজাতের জরিয়া হবে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকে নাম জানতাম না, আল্লাহ অনেকে দোয়া চাইছে। আল্লাহ
আল্লাহুম্মা
আল্লাহ আল্লাহ নাসির হালাদারকে আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ নাসির হালাদারের আল্লাহ পরিবারদেরকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ অনেকের নাম জানি না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দোকানদার সবুজ ভাই আল্লাহ মসজিদের জন্য শুনছি সবার মুখ থেকে আল্লাহ ওনার বলে এটার ভিতরে
আল্লাহুম্মা আমিন।
কষ্ট করেছে আল্লাহ।
আমিন।
আল্লাহ সবুজ ভাইকে আপনি আল্লাহ দিনের জন্য আরো কুরবানি করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ওনার পরিবার ভিতরে ভিতরে আল্লাহ আপনি খায়ের বরকত দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জোরমিল মহাব্বত পয়দা করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ আমি জানিও না, আল্লাহ আপনি জানেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ প্রত্যেকের আমিন আমিনকে কবুল করেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আমাদের শেষ মুহূর্তে দরখাস্ত আল্লাহ যেখানে আল্লাহ তোমার বান্দারা চোখের পানি ফেলাইছো আল্লাহ জমিনটাকে আপনি আল্লাহ ঘর হিসাবে নির্মাণ হিসাবে কবুল করে নিয়ে। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা তাকাব্বাল দুআ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজিজ সাহেবকে যেভাবে আপনি আল্লাহ কাবা ঘরে নিয়ে মাফ করে দিয়েছেন, আল্লাহ ওনার দিলটাকে এরকম মাফ করে দিয়ে আল্লাহ মসজিদের জন্য ওনার দিলটাকে আল্লাহ পরিষ্কার করে দিয়ে মসজিদটা আল্লাহ করার মতন আল্লাহ সে সুযোগ করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওরা জীবিত থাকা অবস্থায় আল্লাহ সকালবেলা আইসা আল্লাহ আল্লাহ এই ময়দানকে আল্লাহ ওনার ইয়া করতে চাইছিল রব্বুল আলামিন, ওনার তামান্না আছে আল্লাহ আপনি এইখানে সকলের আল্লাহ আমিনের সাথে আল্লাহ ওনার দিলটাকে আল্লাহ ঝুঁকিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ ওনারকে শিকারবদ্ধ করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আয় আল্লাহ যেটা জরুরত আছে এটাও পুরা করে দেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা
আল্লাহ যারা দান সদকা করছে এদের দানগুলি আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা
আল্লাহ এদের দিলের দিকে এদের
আল্লাহ
আল্লাহ তোমার এই পারদর্শী দিল বোঝা গেছে।
আল্লাহ
তুমি বলেছ তোমার পারদর্শীটা যদি খুশি থাকে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ ময়দানে সবাই খুশি হয়েছে, দেখছি সবার মুখে আনন্দের ফুটছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি এই বান্দাদেরকে মাফ করে দাও, এই বান্দাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দিয়ে দিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা তাকাব্বাল দুআ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।